হচ্ছে বন্ধুরা লাউয়ের পাতা, আর এই যে আমরা রাখতেছি। এদিকে কুমড়ো রয়েছে, এই দেখো কি সুন্দর কুমড়ো নিয়ে যাবো বাসায় আজকে। আর এদিকে লাউ আমার ঝুলতেছে। ওই পাশে। হ্যাঁ, জায়গাটাও মানে অনেক পরিমাণ ডিজিজ হয়ে গেছে একদম।
আর কাটলাম না।
থাক তাহলে, আসো, চলে আসো। মাঝে মাঝে পাতা কেটে নিলে গাছটাও ভালো থাকে, আমাদের খাওয়াও হয় শাক। এইভাবে আনন্দ লাগে। এই নিচের দিকে আর এদিকে দেখো, ওই যে নিচে গোড়ার দিকে দেখো, হলুদ হলুদ পাতা, এগুলো এমনি কেটে দাও।
God damn it.
হ্যাঁ, ওইখানে সিম হয়ে শুকিয়ে গেছে অলরেডি। হট শুকিয়ে গেছে।
That's cool.
ফেলে দাও।
No, you can use the beans inside.
উপরেও আছে। গাছ মরে যায় কেন বুঝি না, দুইটা তিনটা সিম দিয়ে।
নিও পিছন দিয়ে।
নিচ্ছে। এই যে বন্ধুরা, সিম সিম হয়েছে, ছেড়ে দাও। ও, পড়ে গেছে একটা পুচকুটা। দেখো, লাউয়ে গুতা টুতা লাগায় না। এই যে আমি এখানে রাখতেছি। এই আমাদের আজকের জিনিসপত্র। এখানে রয়েছে শাক, এখানে রয়েছে হচ্ছে টমেটো, কুমড়া, উস্তে। কি লাগে দেখো। হাত ধুয়ে ফেলতেছি আমি, হাতে কি গুঁড়া গুঁড়া লাগছে। এ কয়টা মরিচ নিব নাকি এই গাছের থেকে? হ্যাঁ, আমাকে আমার নেইবার তার গাছ থেকে সবসময় মরিচ নিতে বলে। আমি ভাবছি আজকে একটা মরিচ নিয়ে নি কয়টা। সবসময় বলে যে নিয়ে নিও, আমি সবসময় নিই না, বাট আজকে ভাবছি আমরা রান্না যেহেতু করবো, চারটা পাঁচটা মরিচ নিয়ে নিই। এই কয়টা মরিচ নিয়ে আসি।
কি কি হচ্ছে না দেখো, আজকে সবই নিয়ে যাচ্ছি বাগানের থেকে। এক ভাগ তরকারি রাঁধতে যা যা লাগে এভরিথিং আমরা বাগান থেকে আজকে নিয়ে যাচ্ছি। এদিকে আমার কাছেও যে একটা মরিচ হয়েছে, এই যে এই মরিচগুলো কি একটা খায় দেখো, এই যে ফুটো করে দিয়েছে। এটা বড় হবে আরো। মরিচ গাছের ভিতরে কি মরিচ হয়েছে? আর আমি তো দেখতেছি অনেকগুলা মরিচ ঝুলতেছে লাল লাল, মানে যে আনা তো কঠিন ব্যাপার হয়ে যায়।
আনতেছি আমি। Here.
What do you got?
Take this.
Where? Here. This side. ও এগুলা ভালো হয়েছে, এগুলা ভালো না একদম।
No bueno. But I fucked it up.
What do you do? কি করেছো? কেটে ফেলাইছো?
Yeah, that the stick is no bueno.
হ্যাঁ
এটা অত জুতি নেই।
না, ও অত না, ছেড়ে দাও,
লাউ এসে গেছে কিন্তু।
ও তো হবে না। না এই দেখো লাউ, লম্বা লম্বা লাউ। গাছের চেহারা দেখলে বোঝা যায় লাউ হবে কিনা। ওই যে ওইদিকে দুইটা টিন টিনে গাছ আছে, ওই গাছ দুটোই হবে না তেমন একটা।
না, ওই হলো ওই যে ইসের থেকে কিনা হয়েছিল
অনলাইন
না, অনলাইনে তো যেটা কিনা হয়েছে ওটা ভালো।
ফোন দিয়ে কিনছি আবার
গ্রাউন্ড মনে হয় ইসের থেকে কিনা হলো না।
না, সবই অনলাইনেতেই কেনা। একটা গিগা আর একটা মানে অন্য কিছু, গিগা ভিলেজ না। এখানে একটা টমেটো রয়েছে।
তাহলে কদুর পাতা এটা না
বাপরে, এই দেখো, এই দেখো,
কি কি
এর তলে কিছু দাও তো, মাটিতে পড়ে ভেঙে যাবে। এর উপরে উঠে দাও যদি পারো। ওটা তো নিচ্ছি, ওটা নিতেই গেছিলাম, ভেঙে না যায়।
এনে ঝুলাই তো, হ্যাঁ এখানে ঝুলাই থাকলে ভালো হবে না। থাক, ওটুকু দুই সাইডে থাকুক, দুই সাইডে থাকুক, নাহলে পড়বে না একদিকে। দেখি এবার টমেটো না
এই যে চলো,
কি চলো
সন্ধ্যা লেগেছে ও
লাগাবা না, বিচি নিয়ে আসছো এক গাছে।
বা বেশি কোনে লাগাবো আর
হুম
বেশি কোনে লাগাবো
উস্তা ই নিবা তো, ওই মরিচ।
কি বেশি মরিচ আছে ওইখানে?
হ্যাঁ দেখলাম মেলাগুলো পাকা। আমাদের নেইবারের কাছ থেকে কটা নিয়ে আসলাম আমি, ওটা এক গাছই হয়েছিল।
কালো মরিচ দেখা যাচ্ছে, টমেটো।
এই যে কালো মরিচ করছে কি, ফাইটে যাবে না একদম, প্যাকেট ভরে গেছে।
ওরে বাবা,
5 কেজি টমেটো। কালো মরিচ কই? কালো মরিচ কি মানে বুঝলাম না।
দাম আছে
I think so.
রে
এই দেখো, দেখো টমেটো কি এটা, কি সুন্দর দেখো।
বুঝতে।
নৌকা নৌকা
এই জায়গা কতগুলো রয়েছে ভুলে যাবো কিন্তু।
না বলবো না, চাঁদের মতো উঠতে হয়েছে আমার। হয়তো বেশ কয়টা হয়েছে। মরিচ গাছগুলো তো হতেই পারতেছে না, মানে নিচের দিকে দেখো ঝুলতেছে একটা লাল, ওই যে ওই ডালের নিচে। হ্যাঁ মরিচ ছাড়া চলতেছে বন্ধুরা। আর এই দেখো কি সুন্দর লাগতেছে ফুলগুলাকে।
এটা নেবো,
নাও সব হয়ে গেছে ওগুলা,
এটাও
নিয়ে নাও ওগুলো। এখন গাছের অবস্থা খারাপ, যা তো হয়েছে সব নিয়ে নাও।
আর আছে।
আছে ওইদিকে পুচকু পুচকু লাল, ওইদিকে ওইখানে একটা রয়েছে তো এখনো, ওই যে নিচে,
ও আর কোন দিকে?
ওই যে লাল ওর ভিতরে গাছের ভিতরে, ওই পাশের গাছটা। হ্যাঁ ওই যে, ওই যে।
ওই জায়গায় আছে না?
না এখানে নাই, বাইরের দিকে তো দেখা যায় না। গাছগুলোরও তো এখনো এফিড রয়েছে, তো কি হবে কো।
They have to survive. Can do nothing about it.
We can't do anything for you guys. Sorry guys. Fight for aphid. ও এখানে একটা তো ঝুলতেছে ছোট, বড় হবে।
উস্তে টুস্তে নিলাম, মরিচ নিলাম, এদিকেও মরিচ আছে। এই দেখো কালো কালো মরিচ সব। ও হে বান্দা, কালো কালো মরিচ আবার লাল হয়ে গেছে। এই দেখো, এ যে কি ঝাল হবে। এই দেখো সব রাখতেছি একদিকে। যে কালো যে ড্রাগন মরিচ আছে না, ডাইনোসর নাকি ড্রাগন, এই কতগুলো ভালোই হয়েছে।
কোবরা
ওই পড়ছে দুইটা। এই এটা ধরো, এটা ধরো, এবার নিচ্ছি। বাহ, ভালোই হয়েছে মরিচ টরিচ আজকে যেটুকু হয়েছে হয়েছে, হাত ভর্তি মরিচ।
ব্যাগের মধ্যে দিয়ে দিলাম,
দাও ব্যাগ তো আমাদের প্রতিদিন দুইটা করে আনা উচিত। এই দেখো বন্ধুরা, ব্যাগে ঢোকানো চলতেছে। ওই দুটো কোবরা গুলো, কালো লাল গুলাও।
পাইকে গেছে। শুধু এই জায়গাটা একটু ওই পেঁয়াজের জন্য জল দিতে হবে।
ওকে, রসুনের অনেক না, মাটি ভিজা ছিল না?
ভিজা।
তাহলে আমার মনে হয় না আজকে জল দেওয়ার লাগবে। তলে তো ভিজা তাই না, অটোমেটিক্যালি উঠবে না।
কালকে দিলে
কালকে দিব না আজকে। আর আমি জল দেওয়ার আমি ভাবতেছি না, সকালের দিকে জল দিলে ভালো হবে না।
তো ওই গাছগুলো আবার বাইরে করে রাখলে কেন?
ওইগুলো বের করে রাখছি কারণ গাছগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে। দেখো কি অবস্থা, এই দেখো গাছগুলোর বেঁধে সোজা টোজা করে বেঁধে টেঁধে দিতে অবস্থা দেখো। এর প্রচুর পাতা কাটতে হবে, অবস্থা মাথায় নেই।
হুম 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 হুম।
দেখো ছাড়ানো বড় বড় হবে তা না, গাছগুলো এফিট টেফিট লেগে টেগে একাকার করে ফেলছে। এই যে আমি বলছি গো দেখি, এই যে এইটুকু জায়গা দেখছো,
হুম,
ওইদিকে যত স্ট্রবেরি রয়েছে না, এদিকে নিয়ে আসবো।
সব এই জায়গায় না, কিন্তু এই যে এনে ওলকপি আছে, এই দুটো, কয়টা, তিনটে
ও দুটো থাকুক গে, ও একটু বড় হলে আমরা নিয়ে নিব না। তাই আমি ভাবছি তাহলে এদিকে নিয়ে আসলে ওইদিকে আমরা কিছু করতে পারবো না।
ফুলকপি লাগাতে হবে।
ফুলকপি, পাতাকপি, পাতাকপিগুলো অনেক সুন্দর হয় এখানে বন্ধুরা। আমি এই যে কাটতেছি, পাতা কাটতেছি, কারণ অবস্থা নতুন পাতা না গজালে হচ্ছে না, এই জন্য পুরানো পাতাগুলো না কাটলে তো নতুন গজাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। পাতা টাতা কাটা চলতেছে, এখানে ফুল রয়েছে। আর এই হলো আমার সর্বসকলে বাগানের পরিস্থিতি। সুন্দরই লাগতেছে, এই গাছগুলো অনেক সুন্দর লাগতেছে ভাই, দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী দিনের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার ভিডিওর সঙ্গে থেকো।